আল্লাহ রোগ মুক্তির জন্য দোয়ার জন্য আল্লাহ কোমলমতি ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ আল্লাহ ওনাদেরকে খুশি করার জন্য আল্লাহ বিশেষ করে তাবাররুকাতের ব্যবস্থা করেছে আল্লাহ। আল্লাহ এই নিয়ামতের উছিলায় আল্লাহ বিশেষ করে আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চাদের হাতের উছিলায় আল্লাহ তারা তো মাসুম নিষ্পাপ গুনাহগার নয়, আল্লাহ আমরা হচ্ছি গুনাহগার। আল্লাহ মাসুম বাচ্চাদের হাতের দিকে তাকিয়ে আল্লাহ দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থ করে জিন্দেগি দান করে দাও। যারা অসুস্থ প্রত্যেককে সাফা করে দাও। আল্লাহ বিশেষ করে আমাদের গার্ডিয়ানদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ আমাদের প্রতিষ্ঠাতাদের মধ্যে যারা অসুস্থ প্রত্যেককে সেবা করে দাও। আল্লাহ আমাদের আল্লাহ আমাদের সব পরিচালক কমিটির মধ্যে পৌঁছে দাও, জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ যাকে উদ্দেশ্য করে যাকে কেন্দ্র করে আল্লাহ আল্লাহ দেশের গার্ডিয়ান আল্লাহ তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ ওনার রোগ মুক্তির জন্য তোমার দরবারে হাত তুলে দিয়েছে কোমলমতি ছাত্র ছাত্রীরা। আল্লাহ তাদের হাতের দিকে দেখে মাসুম বাচ্চাদের দিকে দেখে আল্লাহ দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থতার জিন্দেগি দান করে দাও, ওনার হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দান করে দাও, ওনার আমলের মধ্যে বরকত দান করে দাও। চিকিৎসা শেষ মাওলাই করিম আল্লাহ তোমার কুদরতি রহমতের চিকিৎসা দিয়ে আল্লাহ বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ আমাদের দেশের আল্লাহ ভারসাম্যহীন আল্লাহ তুমি রক্ষা করার ব্যবস্থা করে দাও। আল্লাহ যিনি আছেন গার্ডিয়ান আল্লাহ যাতে উনি আগের মতো সুস্থ হয়ে দেশের আল্লাহ হাল ধরার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের দেশের মধ্যে আল্লাহ সকলকে ঐক্যবদ্ধ হয়ে দেশের উন্নতি করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের দেশের মধ্যে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের দেশের মধ্যে হানাহানি মারামারি থেকে হেফাজত করে দাও। আল্লাহ আমাদের আল্লাহ ইসলামের পতাকা সারা বিশ্বের মধ্যে ঝান্ডা হিসেবে ওঠার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ এই সকল ভাইয়েরা যারা এসেছে আল্লাহ রোগ মুক্তির জন্য দোয়ার জন্য আল্লাহ কোমলমতি ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ আল্লাহ ওনাদেরকে খুশি দরবারের মধ্যে পৌঁছে দাও। দুনিয়া থেকে বিদায় নিয়েছেন মরহুম মরহুমা আল্লাহ প্রত্যেকের আরওয়াহের মধ্যে পৌঁছে দাও। এই মজলিসের মধ্যে আমরা যারা হাত তুলেছি মাওলা কারীম আমাদের যত মরহুম মরহুম।